হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। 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 ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। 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 জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি ডিজিটাল বাংলাদেশে শিক্ষক কেন রাজপথে? ডিজিটাল বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে, উন্নয়নের বাংলাদেশে, উন্নয়নের বাংলাদেশে, উন্নয়নের বাংলাদেশে, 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 বঙ্গবন্ধুর বাংলাদেশে, জাতির পিতার বাংলাদেশে, জাতির পিতার বাংলাদেশে রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না, বেতন ছাড়া যাব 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 না, রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না। এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। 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 ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। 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 জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ডিজিটাল বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে, উন্নয়নের বাংলাদেশে, জাতির পিতার বাংলাদেশে, শিক্ষক কেন রাজপথে? বঙ্গবন্ধুর বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে, লাল সবুজের বাংলাদেশে, লাল সবুজের বাংলাদেশে, লাল সবুজের বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে, জাতির পিতারা বাংলাদেশে। রাজপথ ছাড়ব না, বেতন ছাড়া যাব না, রাজপথ ছাড়ব না, বেতন ছাড়া যাব না, রাজপথ ছাড়ব না, বেতন ছাড়া যাব না, রাজপথ ছাড়ব না, বেতন ছাড়া যাব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। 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 ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা এক দফা এক দাবি, এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। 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 জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। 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 ইবতেদায়ী ন্যায্য দাবি ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা। ইবতেদায়ী ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। ইবতেদায়ী ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ। আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। এই পূর্ব এলাকাতে আপনারা একদম শিথিল হয়ে গেছেন। এবার একটু দেখতে চাই, খালি এই কয়টা হাত তুলবি, আপনার হাত নাই। রেডি? জয় বাংলা। কিছুটা পাওয়া যায়। এইবার দেখি এই মুড়ো, এগুলো সব হাত উঠছিল তো নাকি? আমি খালি ওই মুড়ে দেখছি, এবার কিন্তু দেখি এইবার এই মুড়ে দেখবো, দেখি কারা যেতে। জয় বাংলা। ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, আর কোনো দাবি নাই, যার কোনো দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ করতে হবে, করে দাও। ইবতেদায়ী জাতীয়করণ, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ। এই ডিজিটাল বাংলায় শিক্ষক কেন রাজপথে? ডিজিটাল বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে, মাননীয় বাংলাদেশে, বাংলাদেশে শেখ মুজিবের বাংলাদেশে, শেখ মুজিবের বাংলাদেশ, বাংলাদেশে আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ। জয় বাংলা। এইগুলো এগুলো হাত তোলেনি, এলা হাত লাগিয়ে গেছে। এবারে জয় বাংলা। ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, অবিলম্বে জাতীয়করণ, অবিলম্বে জাতীয়করণ। আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ করতে হবে, করে দাও। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। আমাদের সংগ্রাম, আমাদের অবস্থান, অবস্থান ধর্মঘাট, অবস্থান ধর্মঘাট, অবস্থান ধর্মঘাট, ইবতেদায়ী ধর্মঘাট, ইবতেদায়ী ধর্মঘাট, ইবতেদায়ী ধর্মঘাট, ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, দাবি মোদের একটাই, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ। আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই।
আর কোন দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, আর কোন দাবি নাই। দাবি মোদের একটাই, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ। মোখলেস ভাইয়ের ন্যায্য দাবি, মোখলেস ভাইয়ের ন্যায্য দাবি, শিক্ষকদের ন্যায্য দাবি, সভাপতির ন্যায্য দাবি, সকলেরই একই দাবি, ইবতেদায়ী জাতীয়করণ, সকলেরই একই দাবি, সকলেরই একই দাবি, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, আমাদের ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, এক দফায় আগে দাবি, জাতীয়করণ করতে হবে, আর কোন দাবি নাই, আর কোন দাবি নাই, দাবি মোদের একটাই, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ করে দাও কি হবে, ইবতেদায়ী জাতীয়করণ করে দাও দিতে হবে, ইবতেদায়ী জাতীয়করণ করতে হবে, করে দাও, ইবতেদায়ী জাতীয়করণ। জাতীয়করণ না দিলে এই মাঠ ছাড়বো না, জাতীয়করণ না দিলে এই মাঠ ছাড়বো না, জাতীয়করণ না দিলে এই মাঠ ছাড়বো না, এই মাঠ ছাড়বো না, বাড়ি ফিরে যাব না, বাড়ি ফিরে যাব না, জাতীয়করণ না দিলে মরতে হলে এখানেই মরবো, জাতীয়করণ দিতে হবে, মরতে হলে এখানেই মরবো, মরতে হলে এই মাঠ ছাড়ব না, জাতীয়করণ না দিলে ইবতেদায়ী ন্যায্য দাবি, ইবতেদায়ী ন্যায্য দাবি, আর কোন দাবি নাই, আর কোন দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ করতেই হবে, করে দাও। ইবতেদায়ী জাতীয়করণ, আর কোন দাবি নাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ইবতেদায়ী জাতীয়করণ করতে হবে, করে দাও। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ করতে হবে, করে দাও। আর কোন দাবি নাই, আর কোন দাবি নাই, আর কোন দাবি নাই। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ। এইবার কিন্তু জোরে সোরে হবে, হবে তো ইনশাল্লাহ। জয় বাংলা। মধ্যে মধ্যে হয়নি, কেউ কেউ তুলছে, কেউ কেউ তুলছে, কেউ চাচ্ছে, কেউ চাচ্ছে না, কেউ চাবে, কেউ চাবে না, তা হবে না, তা হবে না। কি সবাই চাচ্ছেন তো? জয় বাংলা। ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ, আর কোন দাবি নাই, দাবি মোদের একটাই, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ী জাতীয়করণ।
মহাসচিবের আগমন,
মহাসচিবের আগমন,
মহাসচিবের মহাসচিবের।
মহাসচিবের আগমন। আলহামদুলিল্লাহ।